আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকে আর শুভ সকাল বললাম না, আর আমি হচ্ছে আজকের ভিডিওটা 11টা থেকে শুরু করেছি আর কি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমার ছোট্ট টিনের যে রান্নাঘরটা, ওইটা হচ্ছে আমি কিভাবে ডিপ ক্লিন করি একদম ওইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো যার কারণে আগে ভাগে হচ্ছে আমি রান্নাটা করে নিচ্ছি, কারণ কাজ করতে করতে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। তো তখন হচ্ছে আবার রান্না করার টাইম পাবো না, তো কাজ করে কিন্তু আবার খিদে লেগে যাবে। তো যার কারণেই হচ্ছে আমি এই রান্নাটা আর কি করে নিলাম। তো এই তো রান্না বাড়া চলছে। তো ফুলকপি আর আলু দিয়ে রান্না করব হচ্ছে ইলিশ মাছের যে বাচ্চা ওই দিন কিনলাম ওইগুলাই আর কি রান্না করব। আর এই তো মাছটা কষিয়ে রান্না করতেছি। তো কষানো হয়ে গেছে, মাছ নামিয়ে ফুলকপি দিয়ে দিলাম। তো এই তো রান্না বাড়া শেষ আমার। আর এখন আমি চলে আসলাম একদম রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছেন অনেকটা রোদ উঠেছে কিন্তু আজকে। আর এখন হচ্ছে আমি ঝাড়ু দিয়ে আর কি পুরো রুমটা ঝেড়ে নেব। তো অনেক বেশি মাকড়সার বাসা আর কি ছিল। তো সবার কাছে একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন আর একটি ছোট্ট লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমার এই গ্রামের ছোটোখাটো টিনের যে পাকঘরটা, এটা আমি কিভাবে ডিপ ক্লিন করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো মাসে অন্তত হচ্ছে এই ডিপ ক্লিন করা লাগে, তা না হলে হচ্ছে অনেকটা বেশি নোংরা হয়ে যায় আর কি। আর এমনিতেই হচ্ছে প্রতিদিন আর কি রান্নাঘরটা পরিষ্কার করা হয়, কিন্তু সব কিছু একদম নামিয়ে পরিষ্কার করা হয় না আর কি। তো যার কারণে অনেক দিন এভাবে থাকলে ময়লা হয়ে যায়। তাই আজকে হচ্ছে আমি রান্নাঘরটা একদম পরিষ্কার করতে কাজে লেগে পড়লাম। আর এই রান্নাঘরটা হচ্ছে আমার বারান্দায় করা। গ্রামে প্রায় সবারই হচ্ছে এরকম টিনের ঘর থাকে, আর তার বারান্দার মধ্যেই হচ্ছে এরকমভাবে একটা খুব বানানো হয়। তো সেইখানে হচ্ছে অনেকে রান্না বাড়া করে, আবার অনেক কিছু আর কি রাখে। তো আমিও হচ্ছে এই খুবটা আগে ছিল না আর কি, পরে যে রঙিন টিন না এমনি যে সাদা টিনগুলা ওইগুলা এনে তারপরে আর কি এই খোপটা বানিয়েছি যাতে আমি রান্না বাড়া করতে পারি এখানে। তো যাই হোক, আমার যা আছে তাতে আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তো আমার যা আছে সেটা নিয়ে হচ্ছে আমি আপনাদের সাথে এই ভিডিওগুলা শেয়ার করি। তো সবার কাছে ভালো লাগবে, আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। কিন্তু একটা জিনিস হচ্ছে গ্রামের ভিডিওগুলা মানুষ অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এদিকে আমি মিক্সিপ থেকে সব কিছু নামিয়ে নিয়েছি, আর পুরা মিক্সিপটা হচ্ছে আমি মুছে নিয়েছি। অনেক বেশি ধুলাবালি ছিল, ভাবছিলাম যে ওইগুলা সব নামিয়ে তারপরে মিক্সিপটা একদম বাহিরে নিয়ে ধুইব, কিন্তু একা একা কিভাবে করব, তাই হচ্ছে সব কিছু নামিয়ে একদম মুছে, তো আমি হচ্ছে ন্যাকড়ার মধ্যে হচ্ছে ভিজিয়ে তারপরে আমি মিক্সিপটা পুরাটা মুছে নিয়েছি। আর এই তো বয়ামগুলা এগুলা সব কিছুই হচ্ছে আমি এখন মুছে নিতেছি।
তো এগুলা হচ্ছে এখন আর বাহিরে গিয়ে আর কি ধুইব না, অনেক জিনিসপত্র আর কি ভিতরে চাল ডাল ছিল, যার জন্য হচ্ছে ন্যাকড়া ভিজিয়ে তারপরে শুধু মুছে নিয়েছি।
লো
তো উপরের জিনিসগুলো মোছা হয়ে গেছে, ওইগুলো উপরে রেখে দিয়েছি। আর এখন এই তো বয়ামগুলাও আমি সুন্দর করে সাজিয়ে তারপরে তো রেখে দিচ্ছি। তো আপুরা আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, এতে করে আমার অনেক বেশি ভালো লাগবে। আর আমি এটাও জানতে পারবো যে কত দূর দূরান্ত থেকে আমার আপু ভাইয়েরা আমার ভিডিও দেখে। আর কমেন্ট করলে হচ্ছে আমার অনেকটা বেশি উৎসাহিত হয় যে পরে আরেকটি ভিডিও বানানোর জন্য। তো এদিকে আমি মিক্সিপের সব কিছু একদম পরিষ্কার করে তারপরে সব রেখে দিয়েছি। আর এখন হচ্ছে তো এই পাশে যে আমি রান্না করি আর কি চুলার উপর পাশে, তো টিনের যে দেখেন কি অবস্থা হয়ে গিয়েছে, তেলের ছিটা গিয়ে এরকম হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি কাগজ দিয়ে আটকে দিয়েছিলাম। তো এইগুলো আমি যখন নতুন নতুন এখানে রান্না করতাম তখন আর কাগজ দেওয়া ছিল না, তো যার কারণে হচ্ছে এরকম টিনটা জং ধরে গিয়েছে। তো এরপর ভাবলাম যে এভাবে থাকলে তো টিনগুলো একদম নষ্ট হয়ে যাবে আর অল্প দিনই হচ্ছে একদম ভেঙে যাবে। তো যার কারণে আমি এখানে সেই কাগজগুলা লাগিয়েছি। তো এখন একটু আর কি কম হয়, আর এইগুলা সেই আগেরই ছিল। তো এখানে ভালো করে একটু মুছে নিলাম। আর এখন আমি তো চুলাটা একটু ভালো করে পরিষ্কার করে নেব। তো অনেক বেশি রোদ উঠেছে দেখেন, এর মধ্যে হচ্ছে এরকম কাজ করতে কিন্তু ভালো লাগে রোদে বসে বসে।
শীতের
আর গরমের সময় তো একদম ঘেমে চেমে অস্থির হয়ে যায় আর ভালো লাগে না, কিন্তু শীতের মধ্যে অনেক বেশি ভালো লাগে। তো চুলাটা হচ্ছে আমি ওই দিনই ভালো করে একদম ধুয়ে নিয়েছিলাম, তো যার কারণে আজকে আর ধুইনি। তো এভাবে হচ্ছে উপরে যে তেল মশলা লাগানো ছিল এগুলো আমি ভালো করে একটু পরিষ্কার করে নিতেছি, মানে ধুয়ে আর নেব না, তো ধোয়া হয়ে গিয়েছিল যেহেতু। তো এখন শুধু উপরের যে ময়লাগুলো পড়ছে ওইগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এখন টেবিলটা একটু মুছে নেব। টেবিলটাও হচ্ছে অনেকটা বেশি তেল চিটচিটে হয়ে গিয়েছে, যেহেতু প্রতিদিনই এখন রান্না করা হয়। আর এখন আমার এত অলসতা বেড়ে গিয়েছে কি বলবো, যে আমি এখন মাটির চুলায় বেশি রান্না করতেই যাই না, গ্যাসের মধ্যে হচ্ছে আমি রান্নাটা করতেছি অনেক দিন ধরে। তো কবে জানি আবার এটা শেষ হয়ে যায়, তখন আবার মাটির চুলায় যেতে হবে রান্না করার জন্য। তো এই পর্যন্ত আমার ভিডিওতে যারা এসেছেন এবং নতুন ভিডিও দেখতেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে, আর অল অপশন ক্লিক করে রাখতে পারেন নতুন ভিডিও দেখার জন্য। তো এদিকে আমি আবার সব কাজ করে নিয়েছি ঘরের। আর এখন যে র্যাকটা এটা হচ্ছে আমি বাহিরে বের করে নিয়েছি। তো এটা তো এত বেশি ময়লা পড়ছে কি বলবো, তো এটা হচ্ছে অনেক বেশি নোংরা হয়ে গেছে, সে কবে হচ্ছে ধুয়েছিলাম তারপরে আর ধোয়াই হয়নি। তো যার কারণে এটাকে একদম বাহিরে বের করে নিছি, কলতলায় নিয়ে আসছি যেন ভালো করে একদম মেজে ঘষে তারপরে হচ্ছে ধুয়ে নিতে পারি। আর তার মধ্যে হচ্ছে এটা একটু সাদা কালার, যার কারণে আরো বেশি ময়লা হয়। সাদা রঙে এমনিতে যদি একটু ময়লা পড়ে তাহলে অনেকটা বেশি ফুটে ওঠে আর দেখতে কিন্তু ভালো লাগে না। তো এমনিতে হচ্ছে প্রতিদিনই মোছা হয়, মুছলেও হচ্ছে অনেক কিছুর দাগ টাগ আর কি থাকে, ওইগুলো আবার যেতে চায় না। তো যাই হোক আমি ভালো করে একদম মেজে ঘষে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন হচ্ছে আমি এই তো পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতেছি। তো এখন হচ্ছে রোদ্রে শুকাতে দেবো আর কি। তো রোদ্রে শুকিয়ে সব কিছু একদম ঘরে এনে আমি একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো এগুলা হচ্ছে আপনাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল আর ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে তাই। তো এখন ওই তো আমার ফাইনাল লুক আর কি। তো পরিষ্কার করার পর কেমন হয়েছে তো দেখতেই পাচ্ছেন, অনেক বেশি এখন ভালো লাগছে আর কি। পরিষ্কার করার পর যে কোনো জিনিস এমনিতেই অনেক বেশি সুন্দর লাগে। তো আপনাদের হচ্ছে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার যা আছে তাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, তো এতে হচ্ছে আমি আর ভালোই লাগে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো ভিতরেও বয়ামগুলো সব সাজিয়ে রেখেছিলাম। তো ডালটা হচ্ছে আমি আবার এখানে রাখছি, কারণ ডালটা হচ্ছে রান্না বাড়া করতে হয়, তো যার কারণে এটা একটু সামনে রেখে দিয়েছি। আর নিচে হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন এইগুলো আর কি রাখা হয়। আর এই তো র্যাক, এটাও নিয়ে আসছি, এটাও হচ্ছে সব কিছু দিয়ে একদম গুছিয়ে নিয়েছি। তো যে কোনো জিনিস হচ্ছে গুছানোর পর কিন্তু অনেক বেশি ভালো লাগে, সুন্দর লাগে। আর এই তো যে ব্যাগগুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি চুলার ওই পাশে লাগাবো, এখনো লাগাইনি। এখন যেহেতু রান্না করব না তাই আর লাগাইনি, তো সময় সুযোগ বুঝে তারপরে লাগিয়ে নিব। আর এই নিচে হচ্ছে আমার পানির কলস, তারপরে ফিল্টার, বালতিতে করেও পানি, তো এগুলা হচ্ছে আমি রান্নার কাজে ব্যবহার করি। আর ওই তো নিচে হচ্ছে গ্যাসের বোতল, আর উপরে হচ্ছে টেবিলের চুলা। এই তো আমার পুরা রান্নাঘরের ভিতরটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।